চাঁপাইনবাবগঞ্জের সোনা মসজিদ স্থলবন্দরে বিজিবি তৎপরতা বেড়েছে, এ বিষয়ে আরও জানিয়েছেন সহকর্মী জহুরুল ইসলাম।
আচ্ছা, আমি এই মুহূর্তে আছি চাঁপাইনবাবগঞ্জ সোনা মসজিদ স্থলবন্দরের ইমিগ্রেশন চেকপোস্টে। আপনারা জানেন যে চাঁপাইনবাবগঞ্জ সহ সারা Bangladesh এ যে চেকপোস্টগুলো আছে সেগুলো কিন্তু তৎপরতা বাড়িয়েছেন বিজিবি। আর এই বিজিবির তৎপরতা বাড়ার কারণে কিন্তু আজকে যারা সাধারণ যাত্রী আছেন তারা কিন্তু তারা শান্তিতে ওপার থেকে ভারতের থেকে চিকিৎসা নিয়ে আসতে পারছেন এবং Bangladesh থেকে তারা কিন্তু ভারতে যেতে পারছেন এই চেকপোস্টগুলো দিয়ে। আজকে আমি যে জায়গাতে দাঁড়িয়ে আছি সেটি কিন্তু চাঁপাইনবাবগঞ্জ সোনা মসজিদ ইমিগ্রেশন চেকপোস্ট। এটা হচ্ছে জিরো পয়েন্ট বলা হয়। এখানে যারা বিজিবির সদস্যরা আছেন তারা কিন্তু তৎপরতার আপনারা দেখতে পাচ্ছেন যে তারা কিন্তু বিভিন্ন ধরনের বিভিন্ন যে প্রোডাক্টগুলো নিয়ে আসছেন ভারত থেকে, তারা কিন্তু চেক করছেন তাদের যে ডগ স্কোয়াড আছে তাদের মাধ্যম দিয়ে, এবং সে সাথে তারা নিজেরাও চেক করছেন। এবং আমরা একটু আপনাকে জানিয়ে রাখি যে চাঁপাইনবাবগঞ্জের গত 6 তারিখে রাজশাহী সিটি কর্পোরেশনের একজন হিসাবরক্ষককে এই বিজিবি সদস্যরাই কিন্তু 3,31,000 টাকা সহকারে কিন্তু আটক করেন এই বিজিবি সদস্যরা, এবং সে সাথে কিন্তু তাকে কিন্তু শিবগঞ্জ থানায় সোপর্দ করেছে। এই ধরনের তৎপরতা থাকলে কিন্তু সাধারণ যাত্রীরা যেমন ভালো থাকবেন ওপার থেকে এপারে যাওয়া, এপার থেকে ওপারে যাওয়ার জন্য, সব মিলে কিন্তু এই ছিল তথ্য আমার কাছে।